ব্রিগেডিয়ার জেনারেল রহিমকে কিভাবে অ্যারেস্ট করা হয়েছে, তারপরে বিডিআর ম্যাসাকার, যেটা নিয়ে আমরা এখন আমাদের নিজেদের ইনভেস্টিগেশন করছি। আপনারা সরকার কি করবেন এটা সরকারের ব্যাপার, সরকার একটা করছে। আমার দেশ অ্যাজ জার্নালিস্ট পত্রিকা হিসাবে আমরা আমাদের মতো করে ইনভেস্টিগেশন করছি। এবং আমি একটা সাক্ষাৎকার আপনাদের একজন রিটায়ার্ড অফিসারের নিয়েছি, মেজর জাইদি, যিনি ওখানে উপস্থিত ছিলেন, দেড় দিন ছিলেন, এবং সেই সাক্ষাৎকারের আজকে দ্বিতীয় পর্ব ইউটিউবে দেওয়া হয়েছে। আগামীকাল ইনশাআল্লাহ থার্ড পর্ব আর ফাইনাল পর্ব, তার বক্তব্য আমরা দিচ্ছি। এরকম সাক্ষাৎকার আমি নিতেই থাকবো। আমি চেষ্টা করব এটা বের করার জন্য এটা কি হয়েছে। একটু আগে আমি হাসান নাসির সাহেবকে রিকোয়েস্ট করেছি যে আপনি আসুন, যেহেতু আপনি ওই টিমের একজন মেম্বার ছিলেন, তদন্ত টিমের, আমার দেশের সাথে কথা বলেন এবং পুরো বিষয়টা বলেন। তো বিডিআর যে হত্যাকাণ্ড, it was part of the conspiracy to destroy Bangladesh Army, Bangladesh defence, শুধু আর্মি না। কারণ ওই এক হত্যাকাণ্ডের মাধ্যমে বিডিআর কে ধ্বংস করা হয়েছে, নামই তো পাল্টে দিয়েছেন আপনারা, এটা তো বিজিবি করেছেন। সো বিডিআর কে as an institution you have destroyed B D R. এবং ওই একবারে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যার মাধ্যমে বাংলাদেশ মিলিটারির কোমর ভেঙে দেওয়া হয়েছে। এবং যে কারণে পরবর্তী পনেরো বছর বাংলাদেশ মিলিটারির সাহস হয় নাই, শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের হাতে তুলে নিয়েছে, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সেটার কোনো প্রতিবাদ করে নাই। শুধু প্রতিবাদ করে নাই না, বাংলাদেশ সেনাবাহিনীরই একটা অংশ সেই কাজে সহযোগিতা করেছে। আজকে আপনারা ডিজিএফআই এর কথা বলছেন, বিভিন্ন জেনারেল সাহেবদের কথা বলছেন, তারা তো পার্ট অফ the conspiracy ছিল। মানে ইন্ডিয়ান যে হেজেমনি, এটাকে এস্টাবলিশ করবার জন্য ভূমিকা রেখেছে বাংলাদেশ সেনাবাহিনী। এর থেকে দুর্ভাগ্যজনক ব্যাপার আর কি হতে পারে? এবং আমরা তখন থেকেই শুনলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে রয়ের অনুপ্রবেশ ঘটেছে। এটা তো পাবলিক নলেজ, সত্য মিথ্যা আমরা জানি না, আপনারা ভালো জানেন। আমরা সিভিলিয়ানরা শুনেছি যে র সর্বত্র ঢুকে গেছে, সেনাবাহিনীর মধ্যে ঢুকে গেছে র। এমনও শুনেছি এই গুজব বাজারে আছে যে ডিজিএফআই এর একটা ফ্লোর অ্যাকচুয়ালি র চালায় এবং রয়ের লোক সেখানে থাকে। এটা তো সবাই মানে it's open secret. তো এটা যে মিথ্যা এটাও তো আপনারা বলেন নাই পরিষ্কার করে, না এটা সত্য না, এরকম কথাও তো আমরা শুনি নাই সেনাবাহিনীর কাছ থেকে। জেনারেল সরওয়ার্দী, আপনাদেরই তো জেনারেল সরওয়ার্দী নাইন ডিভিশনের চিফ ছিলেন, তিনি তো কনক সরওয়ারের সাথে পরিষ্কার বলেছেন যে বাংলাদেশে সেনা প্রধান নিযুক্ত হয় দিল্লি থেকে, দিল্লি যাকে মানে গ্রিন সিগন্যাল দেবে না সে বাংলাদেশের আর্মি চিফ হতে পারবে। এটা তো public statement of General Suhrawardy. তো এটা তো আমরা সবাই শুনেছি। তো এগুলো শোনার পরে কি মনে হয় যে এই সেনাবাহিনী দিয়ে তাহলে কি হবে? এই সেনাবাহিনীর কাজটা কি তাহলে? রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করাই তো কাজ সেনাবাহিনীর, নাকি আর কোনো কাজ আছে?
আর কোনো কাজ।
রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। তাহলে যে রিফর্মস এর কথা আপনারা বলছেন আজকে, প্রধানত আপনারা এটাকে একটু ন্যারো করে ফেলেছেন যে রিফর্মস গুলো বলছেন আপনারা সবই ব্যক্তিগত, মানে বেশি আলোচনা হয়েছে ব্যক্তিগত সমস্যা নিয়ে, যে কোর্ট মার্শাল করেছে, পিএনজি করেছে, অন্যায়ভাবে চাকরিচ্যুত করেছে, তাদের জন্য একটা কমিশন দরকার। আমি বলি না, আরো বৃহৎ কমিশন দরকার, একটা বড় কমিশন। সেই কমিশনের কাজ হবে ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিন তৈরি করা। ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিন বা যে নামে বলেন এটাকে, ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি কিংবা ন্যাশনাল সিকিউরিটি ফ্রেমওয়ার্ক, এইটা তো আগে আমাকে তৈরি করতে হবে। তারপরে না আপনি আর্মি সাজাবেন, কিভাবে সাজাবেন, কেমন করে করবেন, আর্মির আইন কি হবে, সেখানে কনস্টিটিউশনের পঁয়তাল্লিশ ধারা থাকবে কি থাকবে না। This will be decided on the basis of your national security doctrine. তার মানে ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিনটা কি, এই প্রশ্ন তো আমাদের আগে করতে হবে। কাজে আমি মনে করি আপনাদের প্রস্তাব অতি চমৎকার, কিন্তু প্রস্তাবটা ন্যারো। প্রস্তাব has to be more wider, অনেক ডিপার প্রস্তাব হওয়া উচিত যে আসলে এমন একটা রিফর্মস কমিটি আমরা করি যারা আমাদের ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিন তৈরি করবে। সেই ডক্ট্রিনের বেসিসে আমরা এমন সেনাবাহিনী তৈরি করবো ইনশাআল্লাহ, যেই সেনাবাহিনীর কাজ হবে, যেটার জন্য তারা শপথ নেয় কোরআন শরীফে হাত দিয়ে যে রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করবে, এইটা তারা করবে কোন রকম ভয় ভীতি লোভ লালসার বশবর্তী না হয়ে। অ্যাবসলিউটলি সেখানে কোনো রাজনৈতিক কন্ট্রোল চলবে না। এটা তো আপনাদেরকেই নিশ্চিত করতে হবে on the basis of that reform. এরকম রিফর্ম আমি বাংলাদেশের একজন সিনিয়র সিটিজেন হিসেবে এই ধরনের রিফর্ম আমি দেখতে চাই, যে এই ধরনের একটা রিফর্ম হোক, এবং সেই রিফর্মের দাবি আসা উচিত। এবং আমি অত্যন্ত আনন্দিত যে আপনারা একটা ইনিশিয়েটিভ তো দিয়েছেন, রিফর্মের কথাটা তো বলছেন, আর্মি রিফর্মের কথা।